নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই অত্যন্ত ভালো আছেন, সুখে আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তি আপনাদের মনে রয়েছেন, যাকে আপনারা পেতে চান নিজের জীবনে, অথবা কিছু না বলা কথা যাকে আপনারা বলতে চান, সেই ব্যক্তি আপনাদেরকে নিয়ে একদমই রিসেন্ট পাস্টে, গতকাল রাতে অথবা ঠিক গতকালই কি কি ধরনের কথাবার্তা চিন্তা করেছেন, আদৌ কি তিনি কোনো কিছু চিন্তা করেছেন, অথবা সেগুলো কি কোনো প্যাশনেট কিছু, বা আপনার কাছে ফিরে আসবার জন্য, আপনাকে কোনো কমিটমেন্ট দেবার জন্য তিনি কি আদৌ কিছু ভাবছেন, দেখে নেব। আজকে অন্যান্য বারের মতন আমি দুটো গ্রুপ রেখেছি, আর এই দুটোকেই আমি সারপ্রাইজ গ্রুপ হিসেবে আপনাদের সামনে রাখবো। যারা প্রথম গ্রুপটিকে বেছে নেবেন তারা এক নম্বর কার্ডটির সাথে রিডিংকে কন্টিনিউ করতে পারেন, আর যারা দ্বিতীয় গ্রুপটিকে বেছে নেবেন তারা পরের গ্রুপটির জন্য ওয়েট করতে পারেন, অথবা দুটো গ্রুপকেই আপনারা দেখুন, যেটা আপনাদের সাথে রেজনেট করে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে শুরু করুন। সারপ্রাইজ প্রথম গ্রুপের জন্য আমি রিভিল করতে চলেছি। সো নিজেদের প্রিয়জনের নাম তিনবার নিন, মনে মনে একটু হলেও তার কথা চিন্তা করুন। যখন থেকে এই রিডিং আপনি দেখছেন তার আগের দিনে ওই ব্যক্তির ভাবনা আপনার সাথে রেজনেট করবে। ওকে, স্যাক্রেড ওয়াটার। আচ্ছা, তো সেই ব্যক্তি না যার জন্য আপনি আজকে এই রিডিং দেখতে এসেছেন, সেই ব্যক্তি আপনার চিন্তাভাবনার মধ্যে ডুবে তো রয়েছেন, কিন্তু অত্যন্ত পজিটিভভাবে। উনি কোথাও গিয়ে জেনে গেছেন যে আপনাকে পাবেনই। ওনার মধ্যে আমি দেখতে পাচ্ছি কাইন্ড অফ কোনো তাড়া নেই, উনি রিল্যাক্স। তাড়া নেই মানে এখানে আপনারা খারাপভাবে নেবেন না, তাড়া নেই ইন the sense ওনার মধ্যে কোনো ডেসপারেট ভাব নেই। উনি আপনাকে নিয়ে যা কিছু মনে করেন সেটার মধ্যে থেকে না শুধু পজিটিভিটিকেই বেছে নেন। আপনারা একদিন একসাথে হবেন এবং সারাক্ষণই ওই ব্যক্তি আপনার চিন্তাভাবনার মধ্যেই ডুবে রয়েছেন এবং আপনার চিন্তাভাবনা না ওনার এতটাই পবিত্র বলে মনে হয় যে উনি সেটাকে নিয়ে কখনো নেগেটিভ কিছু ভাবা, কোনো অভিযোগ করা, আমি এখানে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ গ্র্যাটিটিউডের ভাবনা দেখতে পাচ্ছি। আচ্ছা, প্রাইমাল, এই সম্পর্ক কোনো পুরনো সম্পর্ক আপনাদের হতে পারে, অর্থাৎ এই ব্যক্তি হঠাৎ করে দু একদিনের জন্য আপনার জীবনে আসেননি, অন্তত কয়েক বেশ কয়েক মাস, এক বছর, দু বছর, বা আমার তো এখানে মনে হচ্ছে এই সম্পর্কের ভিত্তি বেশ পুরনো। যদি আপনারা সম্পর্কে নাও থেকে থাকেন, আপনি হয়তো একে চিনতেন, ইনি হয়তো আপনার কমিউনিটির অংশ, আপনারা একসাথে স্কুল কলেজে পড়াশোনা করেছেন, এরকম কোনো কিছু এখানে কানেকশন কিন্তু থাকতে পারে। এখানে অনেক পুরানো, এখানে একটা অ্যাট্রাকশন। আচ্ছা, সেই আমি বললাম না, ওই ব্যক্তি বিশ্বাস রেখেছেন, ওই ব্যক্তি মানে ডিভাইনকে বলুন, ঈশ্বরকে বলুন, সম্পূর্ণরূপে না বিশ্বাস রেখেছেন। এবং উনি কোথাও গিয়ে এটা ভাবছেন যে ভীষণ প্যাশনেটলি উনি আপনার কাছে আসবেন। কখনো কখনো উনি হয়তো অ্যাঞ্জেলদের হেল্প চাইতে পারেন, জেনে বা না জেনে। সেই ব্যক্তির বার্থ ডেট টোয়েন্টি এইট এক ওনার বার্থ নাম্বার হতে পারে, অর্থাৎ যে সমস্ত বার্থ নাম্বারগুলোকে যোগ করলে আমরা যেরকম টু প্লাস এইট এখানে টেন হচ্ছে, আমরা এখানে ওয়ান প্লাস জিরো করলে ওয়ান পাবো। আবার আমরা যদি এক তারিখে কেউ জন্মাতে পারেন, কেউ জন্মাতে পারেন উনিশ তারিখে, তো এই ধরনের জন্ম তারিখ কিন্তু ওনার হতে পারে। হ্যাঁ, এই ধরনের জন্ম তারিখ ওনার কিন্তু হতে পারে। আর উনি যা কিছু ভাবেন সেটা নিয়ে এতটাই প্যাশনেট হন, এতটাই উনি সেটার মধ্যে ডুবে যান এবং নিজের চিন্তাভাবনাকে বিশ্বাস করে সেটাকে বাস্তবে রূপায়িত করবার একটা টেকনিক যেন উনি জানেন। এবং এই কারণে না আপনিও কেমন যেন ওনার পার্সোনালিটির প্রতি ঠিক যেরকমভাবে সেই মথ যেরকম আগুনের কাছে উড়ে যায়, পতঙ্গ যেরকম আগুনের কাছে উড়ে যায়, তো আপনিও ওনার কাছে কাইন্ড অফ উড়ে যান। ফায়ারি পার্সোনালিটি ওনার। ওনার বার্থ চার্টে সান ভীষণ স্ট্রং বা রবি ভীষণ স্ট্রং হতে পারে। রবিবারে জন্মানো মানুষও কিন্তু উনি হতে পারেন। নেক্সট আমি দেখব প্যাশনের চিন্তাভাবনা উনি আপনাকে নিয়ে করলেন। আচ্ছা, হ্যাঁ, তো সেই ব্যক্তি কখনো যদি আপনার কথা ভাবেন, তিনি না সম্পূর্ণ ক্ল্যারিটি দিয়ে আপনার কথা ভাবেন। ওই হঠাৎ করে ভাবলাম, হঠাৎ করে চুপ করে গেলাম, হঠাৎ করে কেন মনে পড়ছে জানি না, সবকটাই আমি এখানে কিংয়ের এনার্জি পাচ্ছি। ভীষণ স্ট্রং চিন্তাভাবনা, ইনিশিয়েটিভ নেওয়া, আপনার প্রতি কিছু অফার, ওয়াও, আপনার প্রতি কিছু অফার করতে চাওয়া, এবং উনি না আপনাকে নিয়ে ফ্যামিলি বানাতে চেয়েছেন, আমি যেটা দেখতে পাচ্ছি। উনি আপনাকে আপনার মানে আপনাকে আর কি উনি ওনার নিজেরই ফ্যামিলির একটা অংশ রূপে মনে করেন। উনি আপনাকে কিছু অফার করতে চান, আর এটা উনি শুধু ইমোশনের উপর বেস করে নয় যে আজকে চাইছি কালকে চাইবো কিনা জানি না, এরকম পরিস্থিতি নয়। উনি ঠান্ডা মাথায় ভেবে চিনতে ইমোশনালি ব্যালেন্সড হয়ে বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে এটা চান। আপনার কাছে আসবেন, আপনার সাথে থাকবেন, আপনার সাথে হ্যাপি ফ্যামিলি বানানোর স্বপ্ন উনি কালকে দেখেছেন, বা রিসেন্ট পাস্টে উনি আপনাকে নিয়ে হ্যাপি ফ্যামিলি বানানোর স্বপ্ন দেখেছেন। খুব সুন্দর এনার্জি, বাহ! এখানে হুইল অফ ফরচুন। বন্ধুরা, ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে আপনাদের জন্য। কারা আছেন এই গ্রুপে আমি জানি না, তাদের জন্য ভাগ্যের চাকা ঘুরছে। এবছর অনেকে হ্যাপি ফ্যামিলি স্টার্ট করতে পারেন। তো যে জায়গাতে মানে কনফ্লিক্ট চলছে, ওনার মনের মধ্যেও নিশ্চয়ই কিছু না কিছু দ্বন্দ্ব হয়তো এতদিন চলছিল, তবে এবার উনি একদম ইমোশনালি ব্যালেন্স স্টেবল হয়ে কিন্তু আপনার প্রতি একটা সিদ্ধান্ত নেবেন। এই যে উনি একটা হ্যাপি ফ্যামিলি চান, সেখানে উনি নিউ বিগিনিং করতে চলেছেন। খুব সুন্দর এনার্জি, খুব মানে ফ্রি এনার্জি, মানে ভীষণ ফ্রি প্লেফুল একটা যেন সুন্দর নেচার আমি ওনার মধ্যে দেখতে পাচ্ছি। এই কনফ্লিক্টের জায়গাটা দেখি। আচ্ছা, যে জায়গায় প্রবলেম চলছিল সেই জায়গাটা উনি নিজের মনের মধ্যে আর কি হারমোনি এনেছেন। আমি এই সময় দেখতে পাচ্ছি আপনিও কাইন্ড অফ ভালো এনার্জিতে রয়েছেন। আপনি যার জন্য এই রিডিংটা দেখছেন না, সেই ব্যক্তি একরকম বলতে পারেন নিজের দায়ে নিজের সুন্দর করে এই সম্পর্কটাকে মানসিকভাবে চাইছেন, ম্যানিফেস্ট করছেন মনে মনে। উনি চাইছেন আপনাকে কমিটমেন্ট দিতে এবং অনেকেরই হয়তো এই ব্যক্তির সাথে বিবাহ ঠিক হতে পারে, অনেকে বিয়ের কমিটমেন্ট পেতে পারেন। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা এখানে দেখছেন একটি জেনারেল Love রিডিং। যদি আপনারা পার্সোনাল রিডিং করতে চান তবে স্ক্রিনে দেয়া নাম্বারে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। তো চলুন আমি দেখব এবার আপনাদের ওভারঅল এনার্জি কি রয়েছে এবং আপনাদের ঠিক কি করা উচিত। ওকে, আপনারাও তো দেখছি ভালো এনার্জিতে রয়েছেন, the world. আপনারা না এই মুহূর্তে সেই ব্যক্তি যেহেতু আপনাদেরকে পজিটিভ এনার্জি দিচ্ছে, আপনাদের মধ্যে একটা সেন্স অফ ফুলফিলমেন্ট। যদি এতদিন অস্থিরতার মধ্যে ছিলেন, অস্থিরতাকে আপনি let go করেছেন, আপনি একটা ক্লিয়ার বাউন্ডারিকে সেট করতে শিখেছেন, আপনি নিজের কষ্ট বলুন, নিজের সাফল্য বলুন, মানুষকে শেয়ার করতে শিখেছেন। আপনি নিজেও ম্যানিফেস্ট করতে গেলে যেভাবে নিজের হার্টকে মেক করতে হয়, যেভাবে আপনার হার্ট চক্রের মধ্যে সেই জায়গা রয়েছে যাতে আপনি ম্যানিফেস্ট করতে পারেন লাইফে ভালো কিছুকে, আপনারও এখানে ক্ষমতা রয়েছে কাউকে ভালো কিছু অফার করবার মতো। এটাকে বজায় রাখুন। আপনাদের জন্য খুব ভালো ভালো এনার্জি আমি কিন্তু পেয়েছি। ইয়েস, ট্রান্সফরমেশন এগেন, ওয়াও, এত ভালো ভালো কার্ড, এস অফ কাপস। আপনারা ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠতে চলেছেন। যে জায়গায় এতদিন আপনাদের ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল সেটা শেষ হয়ে যাচ্ছে। আপনাদের জীবনটা না অত্যন্ত সুন্দর করে শুরু হবে। অনেকেই হয়তো বিবাহের কমিটমেন্ট, ওয়াও, এখানে সবকটা এত সুন্দর সুন্দর কার্ড একই ফ্রেমে আসছে, আমার নিজের দেখে ভীষণ আনন্দ হচ্ছে। আপনারা Soulmate কে, প্রকৃত Soulmate কে আপনারা পেয়েছেন এই ব্যক্তির মধ্যে। প্রকৃত Soulmate এর রিডিং করছি আমি আজকে। তো আমার এটা ভেবে ভীষণ ভালো লাগছে, আপনার এনার্জি ভীষণ সুন্দর লাগছে, ম্যারেজ আসছে। আপনি এখন না যদি অন্য কিছু জীবনে ম্যানিফেস্ট করতে চান সেটাও অত্যন্ত দ্রুতভাবে ম্যানিফেস্ট হবে। এই ছিল আপনার রিডিং। এবার আমি চলে যাব সোজা সেকেন্ড গ্রুপের কাছে। আচ্ছা, বাউন্ডারিজ যারা চুজ করেছেন, তো যার জন্য আপনি রিডিং দেখছেন, আপনার এই মুহূর্তে মনে হতে পারে যে সামনের ব্যক্তিটা আমাকে একদমই পাত্তা দিচ্ছে না, অথবা তিনি হয়তো কোনোভাবে কোনো বাউন্ডারি ক্রিয়েট করেছেন যে ওনার প্রতি যাতে কেউ কোনো রকম কোনো এক্সপ্লয়টেশনস না করতে পারে। হয়তো উনি কোনোভাবে মানসিক আঘাত পেয়েছেন, সেই জায়গা থেকে হিল করছেন।
এই মুহূর্তে উনি হয়তো কারোর সাথে খুব বেশি কথাবার্তা বলতে চাইছেন না, তবে এই যে উনি এভাবে নিজেকে পজিটিভ করছেন না, সেটা কিন্তু আপনার আর ওনার দুজনের জন্যই ভালো হবে। আপনারা যখন কোনো কিছুকে ম্যানিফেস্ট করেন তখন আপনারা এটা ভুলে যান যে সামনের ব্যক্তির ফ্রি উইলকে গুরুত্ব দিতে হবে, তার নিজস্ব ইচ্ছাকেও গুরুত্ব দিন। আর এই মুহূর্তে সে নিজেকে হিল করছে, তাকে আপনারা নিজে থাকতে খুব বেশি বিরক্ত করবেন না, ওকে হিল করতে দিন, ও ঠিক ফিরে আসবে। ইয়েস, এই মুহূর্তে ও হয়তো শুধুমাত্র আপনাকে নিয়েই ব্যস্ত নয়, ও জীবনের অন্যান্য সমস্ত দিককে হিল করতে চাইছে। কোনো জায়গা থেকে না কোনো ধোঁকার এনার্জি এখানে রয়েছে, এখানে কোনো থার্ড পার্টি যার কাছে হয়তো উনি গিয়েছিলেন, সেখান থেকে অত্যন্তভাবে মানসিক আর কি একটা যন্ত্রণা উনি পেয়েছেন। এবং ওনার এই মুহূর্তে মনে হচ্ছে কাইন্ড অফ যা কিছু আমরা দেখি এই দুনিয়ায় বাইরে থেকে সেই সব কিছু হয়তো ঠিক নয়। উনি একরকম না নিজের বিশ্বাসের পরীক্ষা দিয়ে যাচ্ছেন। এবার দেখে নেব Tarot থেকে কিছুটা ওনার এই সমস্ত চিন্তা ভাবনা কি হতে চলেছে দেখব। তো এই গ্রুপের যে যার জন্য দেখছেন তিনি একটু ঘেটে আছেন। ইয়েস, ওনার হাতে কাইন্ড অফ অনেক অপশানস ছিল, সেই অপশানসগুলোর কথা উনি ভাবছেন, সেই অপশানসগুলোকে উনি বিচার করে দেখছেন, মিস করছেন কোনো কিছুকে। ইয়েস, সবসময়তেই উনি তুল্যমূল্য বিচার করছেন। কোথাও একটা গিয়ে না উনি সেই অ্যাকশন নেবার জায়গাতে আসতে পারছেন না। এই মুহূর্তে আপনাকে যেটা দেওয়া উচিত সেটা দিতে গেলে উনি কিন্তু কোনো কিছু দেবেন, বাট সেটা হচ্ছে পেজ অফ ওয়ান্ডস। ওনার মধ্যে প্যাশন রয়েছে, কিন্তু সেটা উনি খুব বেশি করে আপনার সামনে হয়তো প্রকাশ করবেন না। উনি মিস করছেন, হয়তো ওনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে, উনি আইসোলেশনে রয়েছেন, উনি আপনাকে মিস করছেন, কিন্তু আপনার মনে হচ্ছে যে কেন বলছে না। দেখছি আমি কেন বলছেন না। ইয়েস, কোনো রকম কোনো ট্রিকারি, বিট্রেয়াল হয়েছে। আর এখানে কি চান্স আছে জানেন, ওই যে এতদিন ওই মানুষটা আপনাকে একটা অপশন হিসেবে ট্রিট করেছিল, সেখানে উনি আপনার প্রতি একটা স্টেপ নিতে পারেন। সেখানে আপনাদের এই সম্পর্ক নিউ বিগিনিং হতে পারে। সেই জায়গায় উনি আপনাকে একটা চান্স দেওয়ার কথা ভাবছেন। এতদিন উনি আপনাকে অপশন হিসেবে ট্রিট করেছিলেন, আর এবার উনি দেখছেন যে অন্য অপশন যাদেরকে উনি প্রায়োরিটি দিয়েছিলেন সেগুলো হয়তো ঠিক নয়। তাই এবার উনি আপনাকে একটা নতুন করে সুযোগ এই সম্পর্কটাকে দেবার কথা ভাবছেন। ইয়েস, ওনার লাইফে না কোনো কমপ্লিশন হয়েছে, ওনার লাইফে কোনো কমপ্লিশন হয়েছে, কিছু কমপ্লিট হয়েছে, কোনো কিছু শেষ হয়ে গিয়েছে, কোনো কিছু, ইয়েস, Justice card. তো এতদিন পর্যন্ত আপনাকে যদি উনি অপশান হিসেবে ট্রিট করেছিলেন, তো সেই জায়গাতে উনি হয়তো আপনার উপরে অন্য কাউকে চুজ করেছিলেন, সেই জায়গাতে উনি বিট্রেয়াল পেয়েছেন, বিট্রেয়াল পেয়েছেন উনি। আর এটা হচ্ছে আপনার প্রতি জাস্টিস। আপনি তাকে ভালোবাসা দিয়েছেন, সে আপনার সেই ভালোবাসার মূল্য দিতে পারেনি, অন্য কারোর কাছে গিয়েছে, সেখানে ঠকেছে, আর এখন তার মনে হচ্ছে এটা বোধহয় তার কর্মফল, এটা কর্মা তাকে হয়তো দিয়েছে এই জাস্টিসটা। দেখি, আচ্ছা, তো এখানেও না এই সম্পর্কটা আপনার জীবনে হয়তো নতুন করে শুরু হতে পারে, বাট তার জন্য একটা টাইম লাগবে, ওই ব্যক্তির হিলিং হতে টাইম লাগবে। ওই ব্যক্তি ইয়েস, উনি কিন্তু পুরোপুরি মানে loss, grief, distorted energy, nine of swords হয়ে রয়েছে। রাতের ঘুম উড়ে গিয়েছে ওনার চিন্তায়, পেন, ইয়েস, রিগ্রেট, এগুলো এখন ওনার মধ্যে চলছে। তো এই সম্পর্কে যার জন্য দেখছেন কোথাও গিয়ে ওনার মধ্যে একটা স্লাইটেস্ট হোপ রয়েছে যে এই সম্পর্কটাকে উনি নতুন করে শুরু করতে পারেন। উনি আপনাকে মিস করছেন, আপনার ওপরে কোনো অপশানকে উনি চুজ করেছিলেন, সেখানে চরমভাবে ঠকে গিয়েছেন। এই সম্পর্ককে উনি নতুন করে শুরু করতে চান, কিন্তু সেটা করতে গেলে এই নাইন অফ সোর্স থেকে ওনাকে বেরিয়ে আসতে হবে। ওনার এই মুহূর্তে রাতের ঘুম উড়ে গিয়েছে, কোনো একটা কিছু এমন ঘটেছে ওনার রাতের ঘুমটাই উড়ে গিয়েছে, খুব দুশ্চিন্তা, কষ্ট, গ্রিফ, হতাশার মধ্যে ওনার দিন কাটছে। এবার দেখবো আপনার ঠিক কি আসতে চলেছে। আপনাকে বলা হচ্ছে নিজের ইনটিউশনের কথা শুনুন। ইয়েস, যদি আপনি নিজের ইনটিউশনের কথা শোনেন, এখানে যদি আপনি তার সাথে সোল ওয়াইজ কানেক্টেড থাকেন, যখন আপনি আপনার ইনটিউশনের কথা শুনতে শিখবেন, যখন আপনি আপনার সাবকনসিয়াসকে হিল করতে, রিপ্রোগ্রাম করতে শিখবেন, সেই ব্যক্তিও খুশি হবেন। সেই ব্যক্তি সেলিব্রেশনের এনার্জি, আপনার সাথে সুন্দর করে কথা বলা, কোলাবোরেশনের এনার্জিতে কিন্তু চলে আসবেন। তবেই উনি ওনার জীবনে মেন্টাল এনার্জিকে পাবেন, বাধাকে কেটে ওড়াতে পারবেন। এই থ্রি অফ কাপসটা আমি একবার দেখি। ইয়েস, এই থ্রি অফ কাপসে উনি তখনই যাবেন, তখনই এই সম্পর্কের প্রতি স্টেপস নেবেন যখন আপনি হবেন হাই প্রিস্টেস, যখন আপনি নিজের ইনটিউশনকে ভ্যালিউ করতে শিখবেন, যখন আপনি ভালোভাবে নিজেকে হিল করবেন। হ্যাঁ, এই সম্পর্কে হারমোনি রয়েছে। আর এখন কাইন্ড অফ সেই ব্যক্তি, এবং এটা আপনিও, আপনি অনেকটা নেগেটিভ হয়ে যাচ্ছেন, যেহেতু আপনার কাউন্টার পার্ট যার সাথে আপনি এনার্জেটিক্যালি কানেক্টেড, তিনি যেহেতু এখন নেগেটিভ হয়ে রয়েছেন, হয়তো তার কারণ আপনি নন, ওনার ডিসঅ্যাপয়েন্টমেন্টের কারণ, কিন্তু যেহেতু ওনার লাইফে এই মুহূর্তে টার্ময়েল চলছে, ওনার লাইফে এই মুহূর্তে প্রবলেম চলছে, সেটা কিন্তু প্রভাব আপনার উপরেও ফেলছে। আপনাকে এখানে হাই প্রিস্টেস হতে হবে, আপনাকে এখানে এই সম্পর্ককে গাইড করতে হবে।
আপনি কাইন্ড অফ ইয়েস, এখানে একটা হার্ট ব্রেক তো দুজনেরই হয়েছে, এখানে একটা হার্ট ব্রেকের এনার্জি তো এই মুহূর্তে দুজনেরই চলছে। আপনাকে হার্ট ব্রেক থেকে বেরিয়ে সেই ডিভাইন ফেমিনিন হতে হবে, তবে আপনি সেই অফারটা পাবেন, নতুন করে এই সম্পর্ককে শুরু করার অফারটা আপনি পাবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।